আজকে আলোচনা করব রিজিক বন্ধের জাদু নিয়ে। এখন বর্তমান সময়ে একটা বিষয় খুব লক্ষ্য করা যায়, সেটা হলো অধিকাংশ মানুষ দেখা যায় যে তার প্রতিপক্ষকে ধ্বংস করার জন্য, তার রিজিক বন্ধের জন্য জাদু করে। এটাও এক ধরনের জিন চালান। রিজিক বন্ধ জাদুতে আক্রান্ত হলে বুঝবেন কি করে যে আমি রিজিক বন্ধের জাদুতে আক্রান্ত? ভালোই চলতেছিল, হঠাৎ করে ব্যবসা বন্ধ হয়ে যাওয়া, অভাব অনটন পিছু না ছাড়া, অশান্তি লেগে থাকা ব্যবসায়ী বা পরিবারের মধ্যে, রিজিকের প্রেশানি, দেখা যায় চাকরি করতেছেন হঠাৎ করে চাকরি চলে যাওয়া, অথবা চাকরি ইন্টারভিউ দিচ্ছেন কোনোভাবেই হচ্ছে না, সব ঠিকঠাক ব্যাটে বলে লাগতেছে কিন্তু কি হচ্ছে না, কাজ হচ্ছে না, এবং বিভিন্ন ভয়ঙ্কর স্বপ্ন দেখতে থাকা। এই লক্ষণগুলো যদি আপনি দেখতে পান তাহলে বুঝতে হবে যে আপনি রিজিক বন্ধের জাদুতে আক্রান্ত হয়েছেন। এখন কথা হলো, রিজিক বন্ধের জাদু সচরাচর করে কিভাবে? তান্ত্রিকদের কাছে যায়, গিয়ে বলে যে আমি আমার অমুক শত্রুকে তার রিজিক বন্ধ করতে চাই। তান্ত্রিক কি করে, তার তাবে জিনকে সে তন্ত্রমন্ত্র মাধ্যমে ডাকে, ডাকার পরে নাম ঠিকানা তো থাকে, বলে যে কি করো, ওখানে যাও। সে যে কাজ করবে, দেখা যায় যে তার শরীরের মধ্যে অলসতা সৃষ্টি হয়ে গেছে, অনীহা সৃষ্টি হয়ে যায়, তার ব্রেন দিমাগ সঠিকভাবে কাজ করে না। তখন মানুষ একদম হাত পা ছেড়ে দেয়, মানুষ হতাশাগ্রস্ত হয়ে যায়। ওই জিন ব্রেনের মধ্যে গিয়ে সেহের করে করে তার সব কাজ উলট পালট করে দেয়। এই রিজিক বন্ধের জাদুতে যদি কেউ আক্রান্ত হয় তার জন্য করণীয় কি? তার জন্য করণীয় প্রথমত কাজ হলো বিজ্ঞ তাদাবির কারকদের কাছ থেকে সে চিকিৎসা নিবে। যদি সেরকমের আর্থিক সচ্ছলতা না থাকে তাহলে আমল করবে। আমল কি? প্রত্যেক দিন ফজরের সলাতের এক নম্বর কথা হলো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, মহিলারা ঘরে আদায় করবে, পুরুষেরা জামাতের সাথে আদায় করবে। এবং ফজর এবং মাগরিবের সালাতের পরে সূরা ইউনুসের আশি এবং একাশি নং আয়াত, সূরা তাহার উনসত্তর নং আয়াত, বিশেষত নাস, ফালাক এবং আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন, সূরা যুখরুফের এই আয়াত, সূরা কলামের একান্ন নং আয়াত, ইয়াকাদুল্লাযীনা কাফারু লায়ুজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউ যিকর ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন, প্রত্যেকটা একচল্লিশ বার পাঠ করবে ফজরের সালাতের পরে। এবং পানি নেবে, সেই পানির মধ্যে অবশ্যই বৃষ্টির পানি মিক্স করবে যদি বৃষ্টির সিজন হয়, না হলে যখন খরার মৌসুম তখন তো বৃষ্টির পানি পাওয়া রেয়ার, তাহলে চেষ্টা করবে স্রোতের পানি আনার জন্য, নদীর পানি, এবং সেই পানির মধ্যে কোনো মসজিদের কল থেকে, টিপ কল থেকে বা চাপ কল থেকে কিছু পানি আনবে। চেষ্টা করবে দুই চার ফোঁটা হলেও জমজমের পানি দেওয়া এবং লবণ মিক্স করা। সব থেকে ভালো হয় যদি সমুদ্রের পানি দুই চার ফোঁটাও কি করা যায়, মিক্স করা যায়। লবণ মিক্স করবে। লবণ মিক্স করার পরে মোটামুটি চার পাঁচ লিটার পানি এভাবে তৈরি করবে। তৈরি করার পরে সেই পানি একটানা চোদ্দ দিন পর্যন্ত সে খাবে, যে রিজিক বন্ধের জাদুতে আক্রান্ত, এবং চোদ্দ দিন তিন বেলা খাবে, সকাল দুপুর রাত, এবং চোদ্দ দিন পর্যন্ত গোসল করবে। সাথে ইয়া ফাত্তাহু ইয়া রাজ্জাকু ইয়া গানিয়ু, আবার বলি ইয়া ফাত্তাহু ইয়া রাজ্জাকু ইয়া গানিয়ু, এই তাসবিহ, এই আল্লাহর সিফাতি নামগুলো ফজরের সলাতের পরে বা মাগরিবের সলাতের পরে বা এশার সলাতের পরে, এই তিন ওয়াক্তের যে কোনো ওয়াক্তে তিনশত তেরো বার বদর সাহাবীদের সংখ্যা অনুযায়ী পাঠ করবে, অথবা যদি বেশি সময় থাকে সাতশত বার পাঠ করবে ওহুদি সাহাবীদের সংখ্যা অনুযায়ী পাঠ করে আল্লাহর কাছে ফরিয়াদ করবে, হে আল্লাহ, আপনি আমার রিজিক বন্ধের জাদু আমার উপর থেকে ধ্বংস করে দেন এবং আমার রিজিকের মধ্যে বরকত দান করেন। সাথে যেহেতু জাদু রয়েছে, চেহের রয়েছে, সকাল সন্ধ্যা চার কুলের আমল করবে, সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, প্রত্যেকটা তিন তিনবার করে পরে ফু দেবেন, নারী পুরুষ সকলেই যেই জাদুতে আক্রান্ত। এবং এই দোয়া পড়া, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, এই দোয়া সকাল আটবার, আবার মাগরিবের পরে আটবার পাঠ করা। যদি কোরআন জানে, কোরআন তেলাওয়াত করতে পারে ব্যক্তি, তাহলে মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করা। যদি কোরআন পড়তে না পারে তাহলে দিনের যে কোনো এক অংশে সূরা ওয়াকিয়ার অডিও শুনবে, ঠিক আছে? সূরা ওয়াকিয়া পড়লে মানুষের রিজিকের মধ্যে বরকত হয়। বিশেষত যেই আয়াতখানা বললাম, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, এই আয়াত যদি কেউ পড়ে, তাফসীরে রুহুল মানির মধ্যে আল্লামা মাহমুদ আলুসি রহমতুল্লাহি আলাইহি উল্লেখ করছেন, তার পকেট কখনো খালি হবে না। আমি আলহামদুলিল্লাহ চেষ্টা করি এই আয়াতের উপর আমল করার জন্য।
ওই ব্যক্তি যদি কোরআন তেলাওয়াত করতে জানে, তাহলে তার জন্য দ্বিতীয় আমল হলো, যে রিজিক বন্ধের জাদুতে আক্রান্ত এবং রিজিকের পেরেশানি আছে, জাদুতে আক্রান্ত না, রিজিকের পেরেশানি আছে, সে ফজরের সলাতের পরে সূরা ইয়াসিন একবার তেলাওয়াত করবে। সূরা ইয়াসিন হলো কোরআনের হৃদয় এবং কোরআনের মধ্যে যতগুলো ইজ্জতওয়ালা, সম্মানওয়ালা সূরা আল্লাহ তাআলা নাজিল করছে, এর মধ্যে অন্যতম একটা সূরা হলো সূরা ইয়াসিন। সূরা ইয়াসিনের তেলাওয়াত করবে। অনেক কোরআন জানেন না, তারা কোরআন শেখার চেষ্টা করা এবং অডিও শ্রবণ করা। সার নির্দেশ সামারি কি? রিজিক বন্ধের জাদুর লক্ষণগুলো যদি আপনার মধ্যে বিদ্যমান থাকে, সেক্ষেত্রে প্রথম কথা হলো তদবির কারকদের মাধ্যমে এগুলো কাটাতে হয়, জাদু কাটাতে হয়। অনেক এই রিজিক বন্ধের জাদু একশো একশো হয় জিন চালানের মাধ্যমে, আনে না হলে পোরপার জাদুগুলো কোনদিন হয় না। রিজিক বন্ধের জাদু এটা জিন চালান করে দিতে হয়, যারা করে এটা তান্ত্রিকরা চালান করে দেয়। এই জন্য চালান কাটার তদবির নেবেন আমাদের মতো তদবির কারকদের থেকে, যাদের সামর্থ্য কম, এগুলো একটু সময় সাপেক্ষ এবং কিছু টাকা পয়সাও লাগে। তারা কি করবেন? তারা অবশ্য অবশ্যই আমলগুলো করবেন, তাহলে একটা ভালো ফলাফল পাওয়া যাবে। রিজিকও বৃদ্ধি হবে, রিজিক বন্ধের জাদুও ধ্বংস হবে। একত্রে একটু কষ্ট হবে, কষ্ট হলেও কি করা, সমস্যায় পড়ছেন, কষ্ট তো কিছু করতেই হবে। এই কষ্ট করলে ফলাফল আপনিই পাবেন। যে আক্রান্ত যদি করেন, কষ্ট করলে ফলাফল আপনিই পাবেন, আমি না।